এবার একটু জল দিয়ে দেব। আপনার চাইলে এই জলের পরিবর্তে দুধও দিতে পারেন। বন্ধুরা, একটা নারকেল কোড়া হয়ে গেছে বাটি, আর একটা করছি। কেমন সুন্দর ফুলে উঠেছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তালের বড়া রেসিপি করব, তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই দেখুন, তাল নিয়ে নিয়েছি একটা, তালটা ধুয়েই নিয়েছি, আর একটু ধুয়ে নিচ্ছি। তালে যে মুখের কাছে সাদা সাদা থাকে এইগুলো ফেলে দিতে হবে, নাহলে তিতা লাগবে। এই যে চোকলাটা ভালোভাবে ছাড়িয়ে যাচ্ছে। একটুখানি আমি জল দিয়ে দেব। জল দিয়ে এরকম এরকম করে এই যে একটা মেশিন নিয়ে নিয়েছি, কুড়ানোর মেশিনগুলো, এগুলো দিয়ে করবো আমি এবারে। আর আমি আরেকটা তাল নিয়ে নিয়েছি ঘরে, ভগবানকে দেবো বলে, কৃষ্ণকে, তাই আলাদা করে রেখেছিলাম, ওটা নিয়ে চলে আসলাম। আর রেখে অল্প একটু একাটি আমি তালের বড়া করব আর তাল দিয়ে তাল ক্ষীর করব, দুটো করব। আগে ঘষে নিই, তারপরে সব কিছু আনব। এই দেখুন কত সুন্দর পড়ছে। একটুখানি জল দিয়ে নিতে হয়, তাহলে কি ভালো হয়, গোলাটা ভালো বেরায়। এই যে একটা ঘষা হয়ে গেছে, দেখুন কত সাদা বেরিয়ে গেছে। এই যে এতটা গোলা হয়েছে, এরকম করে আমি সবগুলো বের করে নেব ঘষে ঘষে।
তো আমি তালটা এটা দিয়ে ঘষে তারপরে এই যে নেট কাপড়টা দিয়ে চেলে রেখেছি। এই যে এতটা তাল হয়েছে। এবার একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেব, তারপর উনানটা ধরাবো। এই যে
কই গেল বাদ দিলেন দেই না,
কত সুন্দর হয়েছে।
বাদ গেছে না।
এবার আমি কুড়িয়ে নেব, কচি একদম না। বন্ধুরা, একটা নারকেল কোড়া হয়ে গেছে বাটি, আর একটা করছি, করে তারপরে সব দেখাবো আপনাদের। বন্ধুরা, নারকেলটা ঘরে ছিল তাই দিচ্ছি, আপনারা যদি না থাকে না দিয়ে করবেন তাও ভালো হবে। নারকেলটা দিলে কি একটু টেস্ট হয় বেশি, খেতেও ভালো লাগে। নারকেলগুলো কোড়া হয়ে গেছে আমার। এই যে তাল, এতটা তাল হয়েছে। এবার আমি এটা গুলিয়ে নেব। তাল পুরোটা তাল দেবো না, আর ওইটুখানি ক্ষীর বানাবো তালের। আর এর মধ্যে চিনি দিয়ে দেবো, 2 বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে একটু গুলিয়ে নিই এর মধ্যে করে।
তোলো মা।
এবারে এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি 1 বাটি, দেবো। সুজি দিয়ে দিলাম। আমি লাগলে পরে দেবো, এখন অল্প অল্প দিচ্ছি। আর এটা ময়দা, আর দিয়ে দেবো নারকেল। নারকেল অল্প দেবো আর অল্প রাখবো। আর এখানে দিয়ে দেবো যে একটু মৌরি, ভালো করে মেখে নেব, তারপর জল যেটুকুনি লাগবে দেব।
দিয়ে দেবো একটু নুন। নুন দিলে একটু স্বাদটা ভালো আসে। আর আপনাদের যেটুখানি ইচ্ছা হবে চিনি দেবেন, আমি তো দু বাটি চিনি দিয়েছি। যার যেমন চিনি লাগবে, মিষ্টি খাবেন তেমন দেবেন। এবার একটু জল দিয়ে দেব। আপনার চাইলে এই জলের পরিবর্তে দুধও দিতে পারেন, আমি আর দুধ দেবো না। এই যে ভালো করে আমার মাখানো হয়ে গেছে, এই দেখুন এরকম। এবার আমি এটা ঢেকে রেখে দেব 10-15 মিনিট, সুজিটা ততক্ষণে ফুলে যাবে। এই যে ঢেকে রেখে দিলাম। এবার হাতটা ধুয়ে আসি। কড়াটা বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম তেল। এদিকে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা তো গরম হয়ে গেছে, এবার ঢাকনা খুলে এটা দেখি কতটা ফুলে টুলে গেছে। এবার আরেকটু নাড়িয়ে নিচ্ছি, একটু করে নিয়েছি, নাড়া দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক পাশে দিচ্ছি আর এক পাশে কেমন সুন্দর ফুলে উঠেছে। এই যে দিতে দিতে এক পাশেগুলো হয়ে গেছে ভাজা লাল লাল। বন্ধুরা, এই যে এই থালাটা নিয়েছি ছড়ানো কাটা, এটার মধ্যে চাষতে সুবিধা হয়, ভালো হয়, এই জন্য আমি এই থালাটা নিয়েছি। প্রথমের তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসে পড়েছে। এবার আবার পরের বারেরও তালের বড়াগুলো আমার হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর।
তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তাল ক্ষীরটা বাকি আছে, একটু করবো। কতগুলো বড়া হয়েছে দেখুন, এক থালা পুরো ভর্তি ভর্তি, আরও তো খেয়ে নিয়ে। এবারে এর মধ্যে আমি নারকেলটা দিয়ে রেখেছি, যেটা নারকেল ছিল। এবারে এটাকে জাল দিতে হবে। এবারে চিনি দিয়ে দিলাম এক বাটি, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। চিনি আর নারকেল দিয়ে দিলাম। আর আপনারা চাইলে দুধ দিতে পারেন, আমার কাছে এখন গাছের দুধ নেই তো দিলাম না। দুধ দিলে আরও ভালো লাগবে খেতে। এটাকে একটু জ্বালাতে হবে, যেহেতু আমি ঘষার সময় বেশি জল দিইনি, অল্প জল দিলেই হয়ে যাবে, বেশি জল নেই। এবারে এইভাবে একটু জাল দিয়ে নিতে হবে। তো আধ ঘন্টা ধরে আমি জাল দিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখুন, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এই যে তাল ক্ষীর নিয়ে ঠান্ডা করে চলে এসেছি। তাল ক্ষীরটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, আবার হচ্ছে অনেকে ভাত দিয়েও খায়, খুব ভালো লাগে। আর এই নারকেল দিয়ে আছে, আরও ভালো লাগে। খুব সুন্দর হয়েছে। আর দেখুন তালের বড়াটা, এই যে ভিতরটা একদম সেদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে। আর মৌরিটা দেওয়াতে মুখে পড়ছে তো খুব ভালো লাগছে মৌরির গন্ধটা। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Rupa dir চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনার কাছে আমি ভিডিও সাথে সাথেই পৌঁছে যায় নোটিফিকেশানটি। তো এখন এই পর্যন্তই। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আর একটা নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।